প্রাক্তনের কাছের বন্ধুর প্রেমে হাবুডুবু খাচ্ছেন অভিনেত্রী। শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন প্রিয়াঙ্কার শুভ্রজিৎ। কবে বিয়ে করছেন তারা, কি জানালেন অভিনেত্রী, চলুন শুনে নেওয়া যাক। সায়ন্তর সঙ্গে দীর্ঘদিন প্রেমের সম্পর্কে ছিলেন অভিনেত্রী প্রিয়াঙ্কা, তবে সেই সম্পর্ক এখন অতীত। গত বছর মার্চ মাসে সায়ন্ত প্রিয়াঙ্কার বিচ্ছেদের গুঞ্জন সামনে এসেছিল, আর এবার বছর ঘুরতে না ঘুরতেই নতুন প্রেমে মজেছেন অভিনেত্রী। প্রাক্তন সায়ন্তরই একসময়ের ঘনিষ্ঠ বন্ধু শুভ্রজিতের সাথেই জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন প্রিয়াঙ্কা। অক্টোবর মাসেই নাকি আইনি বিয়ে সারবেন দুজনে, এমনই কানাঘুষো শোনা যাচ্ছে টলিপাড়ায়। আর এবার এই বিষয়ে জানতে সংবাদ মাধ্যমের তরফে শুভ্রজিতের সঙ্গে যোগাযোগ করা হলে অভিনেতা একেবারে স্পিকটি নট. শুভ্রজিৎ জানিয়েছেন, যা কিছু সোশ্যাল প্ল্যাটফর্মে আছে আপাতত সেইটুকুই থাক, সম্পর্ক নিয়ে এর চেয়ে বেশি কিছু আমরা এখনই বলতে চাই না। অভিনেতা আরও জানান, অক্টোবর মাসেই নাকি বাগদান সারতে চলেছেন তারা। তবে বিয়ে বা প্রিয়াঙ্কার সঙ্গে বন্ধুত্ব এই সব কিছু নিয়ে বেশি কথা বলতে নারাজ অভিনেতা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।